আবারও একটা নতুন ভিডিও সঙ্গে কিন্তু তোমাদের সামনে চলে এসছি আজকের ভিডিওতে আলোচনা করবো সবাই যেন প্রতিবারের মতো এইবারও আমি কিন্তু দশটা এমসি নিয়ে কিন্তু আলোচনা করব

Who, uh, what is the term for the process of obtaining a high search engine ranking by using techniques that violate search known as black ঠিক আছে নাম্বার 45 which of the following statements about xml sitemap is true c uh, si number of সেটা হচ্ছে xml sitemaps help uh, search engines understand website structure and hierarchy

49 second last question আমাদের আজকের ভিডিও which of the following is not a type of keyword match type used in google ads নাম্বার হবে आंसर সেটা হচ্ছে semantic match ঠিক আছে s e m a n t i c semantic match ওকে নাম্বার which of the following is a factor that affects website authority নাম্বার সেটা হচ্ছে ওয়েবসাইট ঠিক আছে তো স্টুডেন্টস তোমাদের এই যে সিরিজটা ছিল যেটা আমি প্রোভাইড করছিলাম তোমাদের ইউনিট নাম্বার থ্রি থেকে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এই যে সিরিজটার মধ্যে আমি পাঁচটা ইউনিটে কিন্তু কভার আপ করেছি পঞ্চাশটা কোয়েশ্চেন ঠিক আছে প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা প্রোভাইড করেছিলাম তো এর আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো ইউনিট ওয়ান টু থ্রি ফোর যদি না দেখে থাকো সরি মানে ওয়ান টু থ্রি ফোর নাম্বার পার্ট যদি না দেখে থাকো অবশ্যই দেখবে আমাদের

এমডিসি তোমরা পাচ্ছ বিএসসি মেজর মাইনর এসএসসি এইচএসসি সমস্ত সাবজেক্টসের যেটা প্যাকেজ টোটাল প্যাকেজ কিন্তু একটা সেমিস্টারের জন্য আর কোনো পেমেন্ট করতে হবে শুধুমাত্র 999 রুপিসি পেমেন্ট করতে করতে হচ্ছে একটা সেমিস্টারের জন্য তো স্টুডেন্টস দেরি কিসের এখনি যোগাযোগ করো আমাদের এই দুটো হেল্পলাইন নম্বরে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোন টপিকের সাথে টিল দেন কিপ লার্নিং কিপ এক্সপ্লোরিং থ্যাংক ইউ সো মাচ